সাজেশন দিব অ্যান্ড অফার দিব, ঠিক আছে? It's a suggestion and a offer, দুটা কাজ নিয়ে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাহমুদ হাসান বলছিলাম ওভিয়ন ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা আমাকে ফার্স্ট দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে আমি সাজেস্ট করব কাইন্ডলি আমার পেজটা ভিজিট করবেন, দেখবেন যে আমি কী কী কাজ করে থাকি। আমার একটা ট্রাভেল এজেন্সি, আর আমার সাথে যারা কানেক্টেড তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে না বললেই না হয় আপনাদেরকে অনেক ধন্যবাদ অ্যান্ড অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা সবার জন্য। সো আপনাদের জন্য অফারটা যেটা নিয়ে আসছি সেটা হলো যে দুবাইয়ের ভিতরে যারা ক্যান্সেল ভিসাতে আছেন একটা সাজেশন দিব অ্যান্ড অফার দিব, ঠিক আছে? It's a suggestion and a offer, দুটা কাজ নিয়ে আমি কথা বলবো। প্রথমে আমি যে অফারটা দিচ্ছি, চারজন যদি আপনারা থাকেন, তা চারজন ক্যান্সেল ভিসাতে থাকতে হবে। আপনারা চারজন যদি একসাথে মিলাতে পারেন, ওকে ক্যান্সেল ভিসার লোক, তাহলে অনলি সাত হাজার টাকায় আপনাকে আমি আবুধাবি পার্টনার ভিসা করে দেবো উইথ মেডিকেল ইন্স্যুরেন্স। চারজন একসাথে হতে হবে। পাঁচ হাজার টাকা ফার্স্টে দিতে হবে, ভিসা হওয়ার পরে বাদ বাকি টাকা দিতে হবে, ঠিক আছে? এক নাম্বার কথা, এটা হচ্ছে অফার। অ্যান্ড সবার মতো ভাই অফার অফার করে চিল্লায় বলতে পারি না, তার জন্য খুবই দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আরেকটা হচ্ছে সাজেশন, যেটা হলো সেটা হচ্ছে যারা ক্যান্সেলে আছেন, ভাবছেন যে ক্যান্সেলে আছি কি করব বা না করব, দাদা আপনারা যারা দেখেন পার্টনার ভিসায় এবং ফ্রি জোন কোম্পানির ভিসায়, ফ্রি জোন লাইসেন্সের ভিসায়, দোনোটাতে কিন্তু লেবার হয় না। সো ইদার ওয়েজ আপনি কন্ট্যাক্ট করতে পারছেন না যেখানে আপনি কাজ করবেন, সো আপনি কোনটাতে যাবেন? যেটাতে কম দাম সেটাতে যাবেন। সাড়ে সাত হাজার হচ্ছে আপনার নর্মাল, ধরেন সিঙ্গেল পার্সনের জন্য সাড়ে সাত হাজার দাম দিয়ে আপনার পার্টনার ভিসা করে দেওয়া যাবে আবুধাবি, এবং সাড়ে আট হাজার টাকা হচ্ছে রেট চলছে আপনার ফ্রি জোন লাইসেন্সের ফ্রি ভিসাতে। এবার আমি আপনাকে একটা জিনিস বলি যে ফ্রি জোন লাইসেন্সে এক বছর পর পর পার কোটাতে এক হাজার দাম করে ডালতে হবে, নাহলে আপনার এমনও হতে পারে যে লাইসেন্স তো ব্লক হবে হবে, আপনার যে আরবাব থাকবে ওরা তো জেলে নিতেও পারে, কেস হতে পারে, এমনও হতে পারে আপনার ভিসাও ক্যান্সেল করে দিতে পারে। সো স্টে অ্যাওয়্যার, ঠিক আছে, যে আপনি কোনখান থেকে কম দামি, ভাই কম দামি জিনিস কাঁচরা, কম দামি জিনিস মানে কাঁচরা, এটা আপনার মাথায় ঢুকাতে হবে, ওকে? সো এনিওয়েজ, তো আপনি সাজেস্ট করবো যদি আপনার হাতের কাজ জানেন, ক্যান্সেল ভিসা থেকে কোম্পানিতে আমি ভিসা করে দিতে পারবো। এমদাদ, ট্রান্সগার্ড এগুলাতে ইনসাইড কান্ট্রিতে যারা ক্যান্সেল আছে তাদের ভিসা করে দেওয়া যাবে। ভিসা হবে এরপর পেমেন্ট করবেন দাদা। আর যারা এলএলসি লাইসেন্স করতে চাচ্ছেন, আপনার you want to open up a business in Dubai, তারা প্লিজ। আর হ্যাঁ, আপনারা জানেন আমি সৌদি নিয়ে কাজ করছি, অ্যান্ড আপনারা এটাও জেনে থাকবেন যদি আমার পেজটা ই করেন, যাদের কাছে সার্টিফিকেট আছে হাই প্রফেশনে দুবাইতে যাওয়া যাবে থ্রি থাউজেন্ড পার্সেন্ট। যাদের কাছে সার্টিফিকেট আছে হাই প্রফেশনে দুবাইতে যাওয়া যাবে three thousand percent, top to bottom সব আমার খরচ।
মার্কেটে যে রেট চলছে সে রেটের থেকে ইনশাল্লাহ আমি কম দিব। ইভেন টিকিটও গতকাল একজন এনকোয়ারি করেছিল, ওয়াল্লাহি এগারো হাজার টিকিটের দাম, ডোমেস্টিক ফ্লাইট এগারো হাজার টিকিটের দাম, আমি তাকে টিকিটের প্রাইস দিয়েছি ছয় হাজার নয়শো। সো আশা করি বুঝতে পেরেছেন আমার কথাবার্তা। আমার অফিসের Location টা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, চাষারা নারায়ণগঞ্জ। তারপরে আপনার এখানে আসবেন, আপনি চাষারা নেমে আপনি বলবেন যে রূপায়ণ টাওয়ারে যাব, কলেজ রোডের মোড়ে, এখানে ষোলোতলা একটা বিল্ডিং আছে, এখানে কমার্শিয়াল সাইডে উঠলেই আমার ওভিয়ন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আপনাদের বিশ্বাসের জায়গা। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে কানেক্টেড আছেন, যারা আমাকে দেখেন, ঠিক আছে, অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোটো করুন। ট্রাস্ট মি, আমি এক মানুষের উপকারের হাত হতে চাই। আমার অনেকে থাকে না যে লাইক কাউকে কোনো ফেভার করতে পারলে, কোনো হেল্প করতে পারলে, হ্যাঁ আমি তো টাকার বিনিময় নিই, এটা ব্যবসা, বাট এটা আমার এক ভালো লাগা আর কি। লাইক মানুষের মুখে হাসি ফুটাতে ভাই কয়জন পারে অথেন্টিক, ভাই I want to be an example যে সবাই বাপ সবাই আর কি ধান্দা টান্দা করে, but the Ovion tour and travels না, it's a very like আমি স্টুডেন্টদের জন্য আমি কোনো টাকাই নেই না। স্টুডেন্ট যারা, ওদের স্টুডেন্ট আপনার ফাইল প্রসেসিং করার জন্য স্টুডেন্ট যারা পড়তে যাবে ইউকে, মাল্টা, সুইডেন, আপনার তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া, যারা পড়তে যাবে তাদের ফাইলগুলো প্রসেসিং করি। ওয়াল্লাহি আমি কোনো এক এক টাকাও নেই না ফাইল ওপেনিং চার্জ। হ্যাঁ কিছু যেমন, হ্যাঁ যেমন সৌদির জন্য আপনার একটা ডিপোজিট করতে হয়, দুবাই হাই প্রফেশনের জন্য একটা ডিপোজিট করতে হয়, পার্টনার ভিসার জন্য আপনার ডিপোজিট করতে হয়। আর কি ভাই আপনার টাকা আপনার কাজেই লাগবে। লাইক পার্টনার ভিসার জন্য আপনার ফার্স্টে টাকা দিয়ে কাজ স্টার্ট করতে হবে। হ্যাঁ তারপরে যেমন সৌদি আরবের কাজটা আমি সামনে, আমি কখনো সামনে যে কাজ করে দিচ্ছি ওদেরকে কোনো টাকা পয়সা আমি আগে দিই না, ঠিক আছে, কাজ হলে টাকা দিই। সো আপনার টাকাটা আমার কাছে সেফ, ওকে। সময় এক্সটেন্ড হবে যে হাসান ভাই হচ্ছে না, ভাই আমার থেকে এসে বুঝে টাকা নিয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড অবশ্যই অভিয়নের সাথে থাকবেন, অ্যান্ড আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।